প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। দর্শক চলে আসলাম রাজধানী কারওয়ান বাজার আজকের ফলের বাজার দর জানিয়ে দিতে। বন্ধুরা এদিকে জানা গেল যে ফলের বাজার নাকি অনেকটাই কমে গেছে, ফলের বাজার দশ পড়েছে, ফলের বাজারে একেবারে কমে গেছে। এদিকে পাচ্ছেন বিভিন্ন জাতের বিভিন্ন দেশের ফল পাচ্ছেন, আঙ্গুর, কালা আঙ্গুর, এই সিজনে কিন্তু আমও পাচ্ছেন। এখনো কিন্তু আম কিন্তু আসে না, তারপরও সিজনে আম পাচ্ছেন বর্তমানে কিন্তু। বন্ধুরা এই বিষয়ে কথা বলে জানিয়ে দিচ্ছি ফলের বাজার হ্যাঁ কিরকম কমছে, কিরকম বাড়ার সম্ভাবনা আছে কিনা, এ বিষয়ে কথা বলে আজকের বাজার দর জানিয়ে দিব, সঙ্গেই থাকেন।
ঠিক।
ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই,
সব মিলিয়ে ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
চলে ভাই মোটামুটি।
মোটামুটি না? আচ্ছা আচ্ছা বুঝতে। ভাই ফলের বাজার কি এখন কি বাড়ছে না কমছে ভাই?
ফলের বাজার তুলনামূলক কম ভাই, আগের চেয়ে মোটামুটি অনেক কমছে আপনার রোজার তুলনায়।
অনেক কমে গেছে, একেবারে কমে গেছে।
হ্যাঁ মানে মোটামুটি ভালোই কমছে। আপনার এই যে এই মালটা ছিল সাড়ে তিনশো টাকা কেজি, এখন হয়ে গেছে মাত্র দুশো বিশ টাকা কেজি বিক্রি হতেছে আজকে ভাই।
আচ্ছা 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 বুঝতে পারছি ভাই। আচ্ছা আমরা যদি ফলের এক সাইড দিয়ে কথা বলি, আমরা একটু এদিক দিয়ে শুরু করি ভাই। এটা এটা কি ফল ভাই? এটা কত করে দিচ্ছেন কেজি?
এটা নাশপাতি ভাই। এটা ভাইয়া কয়েকদিন আগের তুলনায় অনেক কমছে দাম। এটা এখন বিক্রি করি দুশো বিশ টাকা, দুশো টাকা। কয়েকদিন আগে ছিল তিনশো টাকা, তিনশো বিশ টাকা কেজি রোজার মাসে, এখন মাত্র দুশো টাকা, দুশো বিশ টাকা।
আচ্ছা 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 রোজার মাসে এখন অনেক কমে গেছে না?
হ্যাঁ হ্যাঁ এখন অনেক কমে গেছে ভাই।
আর এই যে কালো আঙ্গুর কত দিচ্ছেন?
কালো আঙুর ভাই তিনশো পঞ্চাশ টাকা কেজি মাত্র আজকে।
তিনশো পঞ্চাশ টাকা কেজি মাত্র।
জি ভাইয়া,
আচ্ছা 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 কম কত ভাই, কম কত রাখতেছেন?
না কম নাই ভাইয়া, এটা ফিক্সড প্রাইস। জি ফিক্সড প্রাইস।
ইয়ে ফিক্সড প্রাইস।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আর এই যে আম তো এই যে অসময় পাকার কথা না ভাই, এটা কিভাবে পাকাইছেন?
ভাই, কাস্টমার খুঁজে তাই আমরা আনলাম, আমরা অসময় আম বিক্রি করি না, কাস্টমার খুঁজে আমাদের কাছে, তাই এই জন্য আনা আর কি।
আচ্ছা এই জন্য আনো না ভাই, আম তো পাওয়া যায় না এই মুহূর্তে পাকা আম ভাই, তা আপনি পাকা আমটা পাইলেন কই থেকে ভাই, কিভাবে পাকালেন?
কিছু করার নাই ভাই, কাস্টমার এসে খুঁজে, আমরা আড়ত থেকে কিনে আনছি, আর আড়ত দ্বারা কিভাবে আনছি ওটা আমরা সঠিক বলতে পারি না ভাই।
আড়তদার থেকে কিনেন, তার মানে তো অবশ্যই আড়তদার এটার ভিতরে কিছু একটা মিশাইছে,
ওটা ওনারা ভালো জান, ভালো বলতে পারবো ভাইয়া।
ওনারা ভালো বলতে পারে, আপনি বলতে পারবেন না ভাই।
হ্যাঁ এটা ওনারা ভালো। আমি সঠিক, আমি ওইখান থেকে
যদি জীবনের সৎ ব্যবসায়িক হইতো তাহলে মানুষের কাছ থেকে ফ্রেশ মাল বিক্রি করবেন ভাই, বুঝছেন?
আমরা তো ফ্রেশ বিক্রি করি ভাই, আনফ্রেশ কোনো কিছু নাই আমাদের এখানে।
আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা এই আঙ্গুর কত করে দিচ্ছেন?
আঙুর এটা ভাইয়া তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি।
হ্যাঁ
আর এই আম কত করে কেজি দিচ্ছেন?
আম ভাইয়া একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা কেজি।
জি একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভাই আমের সিজন তো এখন তো চলতেছে, আমের মৌসুম।
আমের সিজন, আম আরো মোটামুটি আপনার এক মাস পরে আর কি আম ভরপুর আসবে। কাস্টমার এসে অনেকে খুঁজে যে ভাই আম নাই আম নাই, এই জন্য আর কি আমাদের আনা।
আচ্ছা আচ্ছা
এসে খুঁজে যারা যাদের দরকার হয় তারা নেয়।
আচ্ছা বুঝতে পারছি ভাই। আচ্ছা এই কমলা কত করে দিচ্ছেন?
কমলা ভাই তিনশো বিশ টাকা কেজি।
এগুলো কোন দেশ থেকে আসে ভাই?
এটা আসে চায়না থেকে ভাই, চায়না থেকে আসে।
চায়না থেকে সরাসরি আসে নাকি? আচ্ছা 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 ভাইজান এই যে মালটা কত করে দিচ্ছেন বর্তমানে?
মালটা দুশো বিশ টাকা কেজি ভাই।
দুইশো বিশ টাকা দিয়ে তো রোদের ভিতরে বিক্রি করতেছে, গরম কেমন পড়তেছে ভাই?
গরম তো ভাই ছত্রিশ ডিগ্রি আটত্রিশ ডিগ্রি প্রত্যেক দিনই চলতেছে, পড়তেছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা এটা কেজি কত করে দিচ্ছেন?
গরমের কথা আর নতুন করে কি বলবো।
ভাই মালটা দুশো বিশ টাকা কেজি।
দুশো বিশ টাকা কেজি।
মালটা এইটা এটাও সেম দাম, এটা একটু ছোট, যার ছোট লাগে ছোট নেয়, যার বড় লাগে সে বড় নেয়, ওইটা নেয়।
আর এটা এটা আচ্ছা, তার মানে সেম দামই না?
হ্যাঁ, দাম সেম।
আচ্ছা, এটা এটা কি আপেল ভাই? এটা কত করে দিচ্ছেন বর্তমান বাজার?
এটা ভাই গ্রিন আপেল, এটা ভাই দুশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা, hundred percent.
হ্যাঁ, দুশো সত্তর টাকা পার KG, Hundred percent.
ভাই ফলের বাজার কি আর কোনো কমার সম্ভাবনা আছে কিনা?
মোটামুটি এখন যে প্রাইসটা আছে ভাই, এটা একেবারে রিজনেবল প্রাইস। আর একটু কমলে তো এটা কাস্টমারের জন্য ভালো। আর এখন মোটামুটি যেরকম দামটা আছে এটা কমে, দাম বেশি না ভাই।
আর আচ্ছা, বুঝতে পারছি। আর এটা কিরকম দামে বিক্রি করতেছেন?
ওটা ভাই দুশো চল্লিশ পঞ্চাশ।
দুশো চল্লিশ পঞ্চাশ। এটা কি আপেল? পুঁজি পুঁজি আপেল ভাই, এটা মিষ্টি হবে মানুষ।
হ্যাঁ, ওটা ফুজি আপেল। হ্যাঁ, ওটা মিষ্টি, ওটা কচকচা আপেল।
আচ্ছা ভাই, এটা এটা কি সেম নাকি?
না, এটা গালা আপেল ভাই।
এটা গালা আপেল না?
পাঁচশো।
দর্শক বেচা কিনা চলতেছে, দেখতে পাচ্ছেন।
পাঁচশো টাকা। হ্যাঁ, একদম।
ভাই এটা কেজিদের কত দিতেছেন?
ওটা কেজি ভাই দুশো আশি টাকা একদম ভাই।
আচ্ছা, বুঝতে পারছি দর্শক, বেচা কিনা চলতেছে। ভাই এটা কেমন হবে আপেল দিয়ে আপেলটা?
এইটা ওই সবুজ আপেল, এটা বড় সাইজ, যাদের বড় লাগে তারা বড়টা নেয়।
আচ্ছা, বুঝতে পারছি। কেজি কত দিতেছেন আজকের বাজারে?
ওটা চেয়ে এটা বিশ টাকা বেশি, ধরেন এটা তিনশো দুশো নব্বই এরকম বিক্রি করি।
বিশ টাকা বেশি। আচ্ছা আচ্ছা, কত দর্শক ভাই কত বিশ টাকা দিতেছেন?
সাদাটা ভাই তিনশো পঞ্চাশ। এটা ভাই ধরেন দুশো নব্বই তিনশো এরকম বিক্রি করি। আর ওই ছোটা বিক্রি করি দুশো আশি সত্তর।
দুইশো আশি সত্তর না? আচ্ছা ভাই, এই যে এগুলো কত দিতেছেন?
ওটা চেয়ে এটা দশ বিশ টাকা বেশি।
এই যে ফল
এটা ভাই বড়টা চারশো বিশ, ওইটা আছে চারশো, এটা আছে তিনশো আশি। মানে আনার আপনার সাইজের উপরে দাম ডিপেন্ড করে।
এটা তিনশো আশি না? চাইজের উপরে দাম ডিপেন্ড করে।
হ্যাঁ, সাইজের উপরে দাম ডিপেন্ড করে, যত বড় দিয়ে যাবেন তত দাম বেশি, যত ছোট দিয়ে যাবেন তত দাম কম।
আচ্ছা, বুঝতে পারছি। তার মানে চাইজের উপরে, তার মানে চাইজের উপরে দাম ডিপেন্ড করে না?
হ্যাঁ, সাইজের উপরে দাম ডিপেন্ড করে।
আচ্ছা, বুঝতে পারছি। ভাই এই সকল যে দামগুলা বললেন, কেউ যদি একটু বলে ভাই এই যে ভাই আমি দরিদ্র মানুষ, আমার একটা ফল দেন, হ্যাঁ আমি টাকা দেবো, একটা বিক্রি করতে পারবেন যদি একটা?
আপনি একটা না, আপনি যদি এসে যদি বলে যে আমার কাছে টাকা নাই ভাই, আমরা ওনাদেরকে ফ্রি দিয়ে দিই। এক দুটা ফল খাইতে ইচ্ছা হয়েছে, এসে যদি বলে যে ভাই আমার একটা ফল খাবো, আমার কাছে টাকা নেই, আমরা ওদেরকে ফ্রি দিয়ে দিই ভাই।
আচ্ছা ভাই, সব মিলিয়ে তো এই যে সামনে যে ঈদ আসতেছে, হ্যাঁ ফলের বাজার তো বলতেছেন কমার, এটাই ঠিক আছে।
সামনে আপনি আমের আমের সিজন আসতেছে তো, যেহেতু আমের সিজন আসতেছে, আমের সিজনে ফলের দামটা একটু কমই থাকে, তখন মানুষ আম নিয়ে ব্যস্ত থাকে, ফল একটু কম খায়। তখন মানে ওই আপনার এখন যেই বাজারটা আছে এর চেয়ে একটু হালকা কিছু কমতে পারে বা এরকম থাকতে পারে। আমের সিজনে ফলের দাম একটু কমই থাকে।
আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ।